হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম সর্ষে পোস্ত চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার ভাপা। দেখতে পাচ্ছেন কতটা টেস্টি হয়েছে, কত দেখতে ভালো হয়েছে। টেস্টি কেন বললাম, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা ভালো হয়েছে। এই জন্য আমি লাউ পাতাটাকে একবার কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পর লবণ দিয়ে ভাপাবেন। ভাপিয়ে নিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে করে এই যে জল ঝরিয়ে করে এখানে রেখে চিংড়ি মাছগুলো আমি কিন্তু কাঁচা করতে পারেন আপনারা অবশ্যই, কিন্তু আমি আমাদের ঘরে কাঁচা খাই না, ওই জন্য আমি একটু ভেজে নিচ্ছি হালকা, একদম হালকা ভেজেছি কিন্তু। এই জন্য চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপরে কি দিলাম না, সর্ষে বাটা দিলাম আর পোস্ত বাটা দিলাম। আমি চামচের মাপটা দেখাতে পারিনি, আমি পোস্ত 2 চামচ বেটেছিলাম আর সর্ষেও এরকম 2 চামচ মতন বেটেছিলাম। বেটে করে দিয়ে দিলাম। এর মধ্যে কি দিলাম না, লবণ দিয়েছি, চিনি একটু দিবেন অবশ্যই, লঙ্কা দিবেন, হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু তেল দিয়েছি। দিয়ে ভালো করে একে মাখিয়ে দেবো। সবগুলো যখন একসঙ্গে ঠিকঠাক করে মাখানোটা হয়ে যায়, চেষ্টা করবেন যাতে ভালো করে সব মাখানো হয়ে যায়। ভালো করে মাখিয়ে টাখিয়ে আমি এবার একটা টিফিন কড়াতে এগুলো সব ঢুকিয়ে দেবো। এই যে টিফিন কড়াতে সব ঢুকিয়ে দিয়েছি। তারপর দেখুন উপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম। তেল ছড়িয়ে একটু আমি রেখে দিচ্ছি, জলটা বসিয়েছি, জলটা গরম হয়ে যাক, ততক্ষণে এটা একটু সেট হয়ে যাক। ব্যাস, আমি কালো জিরা দিতে ভুলে গেছিলাম, উপরে একটু দিয়ে দিলাম কালো জিরাটা। কালোটা দিয়ে এবার আমি গরম জলে বসিয়ে দেবো। গরম জলটা আমি অবশ্যই গরম করেছিলাম, জল যেমন টকবক করে ফুটে সেইভাবে কিন্তু করবেন। 20 থেকে 25 মিনিট বা 30 মিনিট এরকম একটা ব্যাপারে, এরকম একটা টাইম লাগবে। ভাপাতে দিয়ে দিবেন আর জল দিবেন আর মোটামুটি আঁচটা মিডিয়াম টু হাই রেখে দিবেন। আর টাইমটা দেখে নেবেন ঠিক করে, আর মাঝে মধ্যে একটু দেখবেন। দেখুন কতটা ভালো হয়েছে, খুব ভালো।